আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিশু কালেকশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম এই ভাইরাল বালে প্রিন্ট কোর্স কালেকশন নিয়ে, যেগুলো শার্ট 2 পিস। ইতিপূর্বে আমাদের আপুদের ব্যাপক চাহিদার কারণে আমরা এবার প্রিন্টের কালেকশনগুলো বা রেগুলার কালারগুলো কিন্তু বাড়াতে বাধ্য হয়েছি। এখানে প্রায় যতগুলো প্রিন্ট আছে মিনিমাম 21 থেকে 22টা প্রিন্ট আছে। তো আপুদের রিকোয়েস্ট এবং আপুদের রেসপন্স এত বেশি হওয়ার কারণে আমাদের প্রিন্টগুলো বাড়াতে আমরা বাধ্য হয়েছি। একটা একটা করে ইনশাল্লাহ সবগুলো প্রিন্ট দেখিয়ে দিব। তবে দেখিয়ে দেওয়ার আগে আমি শুরু করতেছি, আসলে এই ডিটেলসটা বলে দেই। প্রত্যেকবারের মতো আমরা এবারও ডিটেলস বলে তারপর আমরা ইনশাল্লাহ শুরু করতেছি। তো এই যে চায়না লিলেন কাপড়ের মধ্যে এটা কাপড়টা আপনার জামার ডিটেলস হচ্ছে, আপনার কাপড়টা হচ্ছে চায়না লিলেন কাপড় এটা। আর গরমের মধ্যে যেহেতু গোল গলার ব্যাপক চাহিদা, অনেক চাহিদা, এই কারণে এটা গোল গলা কিন্তু রাখা হয়েছে। অনেকে কিছু কিছু আপুরা ব্যান করাটা আমাদের কাছে চান, কিন্তু আমরা ব্যান করার তুলনায় এটাকে প্রায়োরিটি দিচ্ছি ম্যাক্সিমাম কাস্টমার ডিমান্ডের কারণে। তারপরে এটা হাতা হবে আপনার 16 থেকে 17 ইঞ্চি লম্বা হবে, আর জামা লং হবে 40 থেকে 41 ইঞ্চি, আর বডি হবে পাকা আপনি 46 থেকে 48। হ্যাঁ, আপনার বডি হবে এটা পাকা একবার 46 থেকে 48, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। যে সমস্ত আপুরা বডি সাইজ কম 40 থেকে 46 পর্যন্ত অথবা 40 থেকে 44 যে সমস্ত আপুরা পড়তে চান, এই দুই পাশে ফিতা দেওয়া আছে, আপনারা ফিতা বেঁধে ইজিলি পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে সালোয়ারটা বলে দিচ্ছি। আমাদের সালোয়ার কিন্তু কোমর মিনিমাম আপনার 52 থেকে 54 হবে, মিনিমাম 52 হবে, 52 থেকে 54 হবে। আর কোমরে এই যে প্লাজো কাট সালোয়ার, এটা কোমরে ঘের হবে মিনিমাম 24 থেকে 25। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই এই সালোয়ার মাঝখানে এভাবে খুলে দেওয়া আছে, যাতে করে কারো পড়তে কোনো সমস্যা না হয়। যতটাই ইজি হোক, মানে আমাদের বডি সাইজের মধ্যে যার ফিগার যতটুকু হোক না, যতটা হেলদি হোক না কেন, যে ফিগারের মধ্যে মানে 46 বডির মধ্যে কারো এটা পড়তে কোনো কষ্ট হবে না। এটা হচ্ছে আপনার জলপাই কালার একটা দেখিয়ে দিলাম। তারপরে এটা সাদা কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটা ইতিপূর্বে আমাদের মাত্র 2-3 দিনের মধ্যে স্টক শেষ হয়ে গিয়েছিল, তো এখানেও স্টক আছে একেবারেই কম, ন্যূনতম, একেবারে সীমিত সময়। তো এই যে এটা প্যান হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ভাইরাল প্রিন্ট, এটাও সুন্দর নতুন আসছে। এই প্রিন্টগুলো কোয়ান্টিটি যদি আমি বেশি রাখতে পারতাম তাহলে খুব ভালো হতো। কোয়ান্টিটি আসলে লিমিটেড, কিন্তু এই কারণে বেশি রাখতে পারতেছি না। যার যেটা পছন্দ হবে আপুর স্ক্রিন প্রিন্ট দিয়ে পেজের মধ্যে নক করবেন যে আপু আমার এটা দরকার। হ্যাঁ, আসলে স্ক্রিনশট যদি আপনারা না দেন সেক্ষেত্রে আমাদের ছবি তোলা অনেক সময় থাকে না, বা ছবি আমরা ঠিকমতো তুলতে পারি না। আপনারা যেটা পছন্দ হয় ওটা দিলে আমরা ইজিলি বুঝতে পারবো যে আপনি আসলে কোনটা চাচ্ছেন। আর প্রাইসিং এর ক্ষেত্রে বলে দিচ্ছি, প্রাইসিংটা আমরা বরাবর মতো অফার প্রাইসের মধ্যে, এর চাইতে কম আপনি বাংলাদেশের কোথাও বা কেউ দিতে পারবে না, কোথাও পাবেন না ইনশাল্লাহ। আপনি প্রাইসিংটা হচ্ছে কেউ যদি এক পিস নেন তাহলে সেটা 650 টাকা, যদি 2 পিস নেন তাহলে 1200 টাকা, 3 পিস নিলে 1800, 4 পিস নিলে 2400 টাকা, mega offer, delivery charge free. 4 piece নিলে 2400 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, এটা হচ্ছে গিয়ে মেগা অফার।
এই যে অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে। আর এইগুলো হচ্ছে কি আপু চায়না লিলেন কাপড়, খুবই কমফোর্ট ফিল করবেন। যারাই বা যারা চায়না লিলেন কাপড়ের গ্রাহক আছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন চায়না লিলেন কাপড়গুলো আসলে কতটা কমফোর্ট ফিল করে, কতটা আরামদায়ক গরমের জন্য। অনেক আপু বলে থাকে এটা আসলে গরমের এসি হতে পারে, এটা যার যেমন অনুভূতি এটা প্রকাশ করতে পারেন। কিন্তু আমরা আন্তরিক মানে খুবই আন্তরিকভাবে দুঃখের সাথে আমাদেরকে জানানো হচ্ছে, আমি জানাতে বাধ্য হচ্ছি। গতবার এক আপুকে আমি ডেলিভারি দিয়েছিলাম এটা, ওনার হাজব্যান্ড মানে কি বলবো আসলে কাপড় এটাকে লিলেন কাপড়কে ধরে বলতেছে এটা নাকি ট্যাকটন কাপড়। পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া আসলে এটা ট্যাকটন কাপড় নাকি আপনি কাপড় চিনেন কিনা? পরে উনি আসলে কথা না বাড়িয়ে পরে পার্সেলটা নিয়ে নিয়েছেন। এই কাপড়টা আসলে যারা পরেছে অথবা যারা পরে তারা এটা বুঝতে পারবে এটা চায়না লিলেন কাপড় কতটা সুন্দর এবং কতটা আরামদায়ক। এটা হচ্ছে একটা আসলে একটু কালারটা একটু গাজর গাজর টাইপের আর কি, হালকা গাজর, অরেঞ্জ বলা যায় না কিন্তু মোটামুটি অরেঞ্জ, কিন্তু কালারটা কিন্তু বাস্তবে একটু খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে, কালার যেটা ভালো লাগবে সেটা আমি আবারও বলছি, দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনার পেজে নক করবেন, ইনফর্ম করবেন। এটা হচ্ছে একটা আকাশি কালারের মধ্যে, এই যে আকাশি কালারের মধ্যে। এগুলার ডিটেলস আবারও বলে দিচ্ছি আমি। ডিটেলস হচ্ছে কাপড় চাইনা লিলেন কাপড়, জামার লং হবে 40 থেকে 41, স্লিভের লং হবে আপনার এই 17 থেকে 18, হ্যাঁ। আর কোমর, যে কোমর আমাদের কোমর হবে বা 50 থেকে 52 54 এরকম হবে, 52 54 হবে মিনিমাম। আর জামা সালোয়ারের লং হবে 38 39 এরকম, 38 থেকে 39। এই যে একটা কাপড়, এই একটা কালারটা খুবই সুন্দর এটা। আর যারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে ফাড়া ছাড়া বা শার্ট ছাড়া আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনারা শার্ট যদি পরতে আনইজি ফিল করেন অথবা কোনো কারণবশত টপস প্রয়োজন হয়, তাহলে এখানে যে বাটনটা আছে এই বাটনটা মাত্র 20 টাকা দিয়ে অথবা ঘরে যাদের সেলাই মেশিন থাকবে এটা সেলাই করে নিয়ে আপনারা টপস আকারে পরতে পারবেন। এই অপশনটা আপনাদের জন্য আছে। এই কালারটা আসলে খুবই ভাইরাল এবং খুবই ভাইরাল এটা। এটা জলপাই কালারের মধ্যে আরেকটা আছে, এই যে এটা। এখানে প্রত্যেকটা কালারই আসলে আমরা ইতিপূর্বে ভিডিওতে আমরা বলেছি, নর্মালি আমরা এই ভাইরাল প্রিন্টগুলো নিয়ে কাজ করি সবসময়, যে মালগুলো যে জামাগুলো বা প্রিন্টগুলো খুবই ভাইরাল, তারপরে ভাইরালের ফাঁকে ফাঁকে আমরা নতুন টানার চেষ্টা করি, যেহেতু আপুদের রিকোয়েস্ট থাকে পুরানের সাথে সাথে নতুন। এই যে এটা কিন্তু একটা নতুন প্রিন্ট, এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কালারফুল এবং গর্জিয়াস, খুবই সুন্দর। যারা পরবেন তাদেরকে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এই যে এটা, এটার আরেকটা কালার হচ্ছে গিয়া এই যে গোল্ডেনের মধ্যে, এটা হালকা বিস্কুট কালার অথবা গোল্ডেন কালার বলতে পারি আমরা। এই যে এটা বিস্কুট অথবা গোল্ডেন কালার, এই যে এটা খুবই সুন্দর। আর এখন আসতেছে, এখন আসলে এই যে ভাইরাল প্রিন্ট, যেগুলোর মোস্ট ডিমান্ডিং সারা বছরই মনে করেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই সমস্ত কালারগুলোর ডিমান্ড থাকবে। সেটা হচ্ছে গিয়ে যে একটা কালার, শেষে যেগুলো দেখাচ্ছি সেগুলো মোস্ট ডিমান্ডিং কালারগুলো, এবং শুরুতে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে নতুনের মধ্যে ভাইরালের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিমান্ডিং কালার।
প্রাইসিংটা আবার বলে দিচ্ছি আপুরা, প্রাইস হচ্ছে আপনার 1 পিস নিলে 650, 2 পিস নিলে 1200, 3 পিস নিলে 1800, আর 4 পিস নিলে আপনার 2400 টাকা। Super offer, delivery charge free, super offer, delivery charge free. আর যারা আপু আসলে অর্ডার করতে চাচ্ছেন, যারা আসলে এর বাজেটের মধ্যে হচ্ছে তারাই আসলে অর্ডার করবেন। অযথা অর্ডার করে মাল রিটার্ন দেওয়ার বা পার্সেলগুলো রিটার্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, যাদের হবে তারাই ইনশাল্লাহ নেবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা জামা, এটাও একটা ভাইরাল কালার, খুবই সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে গিয়ে এটা। এই যে সামনে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, নতুন নতুন ভাইরাল পিন নিয়ে আসবো। আশা করি আমাদের সাথে থাকবেন। প্রত্যেকবারের মতো যার যেটা পছন্দ হবে অর্ডার করে আমাদের ইনবক্স করবেন। আর যদি কারো কোনো মন্তব্য অথবা যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ করে ইনফর্ম করে জানাবেন। আসসালামু আলাইকুম।